হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমরা পরের ভিডিওতে আমার বড় বোনের বার্থডেতে কী কী করেছি। তো যাই হোক, সেদিন আপনারা দেখলেন যে আমি বের হয়ে গেছিলাম আমার বাসা থেকে। তো বাসা থেকে বের হয়ে দেন আমি চলে আসছিলাম প্যারিস কেকের দোকানে, যেটা আমাদের এখানে ময়লাপোতার সামনেই, মানে আমার বাসা থেকে বেশি দূর না, 5 মিনিটের রাস্তা সেখানেই। তো এখানে আমি কোনো তাজা কেক এবং ভালো কোনো কেক না পাওয়াতে আমি চলে গেছিলাম প্রিন্স কেকের মধ্যে। প্রিন্স কেকের যে দোকানটা সেখানে চলে গেছিলাম আমি। সেখান থেকে আসলে আমার বড় বোনের জন্য একটা ভালো দেখে একটা সুন্দর একদম তাজা কেক নিয়ে গেছিলাম, যেটাতে আমি লিখেছিলাম হ্যাপি বার্থডে কলিজা। এই কথাটা লিখে আমি সুন্দর করে সে কেকটাকে ভাইয়াদেরকে বললাম প্যাকেজিং করে দিতে। ভাইয়ারা সুন্দর করে দিয়েছে। ভাইয়াদের কেকের মানগুলো খুব বেশি ভালো ছিল এবং কেকটা খেতে এত বেশি মজা ছিল আসলে যা বলার বাহিরে। তো যাই হোক, আপনারা যদি আমাদের এখানে মানে ফুল মার্কেট বা ময়লাপোতার আশেপাশে থেকে থাকেন, আমি সাজেস্ট করব যে আপনারা প্যারিস কেক থেকেই মানে কেক কিনবেন বা প্রিন্স কেক থেকে কেক কিনে খাবেন, ঠিক আছে? এই দুইটার কেকগুলো অনেক বেশি সুন্দর হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি এখান থেকে এই কেকটা কেনার পরে দেন এখান থেকে চলে যাব। যাই হোক, এটা কতগুলো শপিং, আমরা সব কিছু নিয়ে এবং আমরা ব্যাগে করে সেই জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছি যেগুলো আমরা এতক্ষণ ঘরে বসে প্যাকেজিং করছিলাম। আগের ভিডিওতে আপনাদেরকে প্যাকেজিংটা দেখাইছি, কিন্তু এখন আর দেখাতে পারতেছি না, কারণ আমাদের দুই হাতে ব্যাগ ভরা, দেন সাথে আমার ছোট একটা বেবি আছে। মানে আমরা এত মানে গ্যাদারিং হয়ে গেছিলাম সবাই একসাথে। তো যাই হোক, এখানে ভাইয়াদের দোকানে যে একটা ঝাড়বাতি ছিল সেটা অনেক বেশি সুন্দর ছিল, আমি সেটা একটু দেখালাম। তো আমার হাতে এখন ব্যাগগুলো দিয়ে আমার ভাইয়ের বউ আমার বাচ্চাটাকে নিয়ে গেল, আমার ছোট্ট বাবুটার কোলে আমার বাচ্চাটা দিয়ে দিছে। তো যাই হোক, আমার মেয়েটা আবার বকা দিচ্ছে অনেক বেশি। আমার আসলে কি বলবো, আমি সব দিকে খরচ করতে করতে আমার টাকাগুলো পুরো শেষ হয়ে গেছে। আমি আমার ব্যাগটাকে দেখাচ্ছিলাম যে আমার ব্যাগে আর কোনো টাকা নাই, সব শেষ হয়ে গেছে, ঠিক আছে। আমি আমার ভাইয়ের বউকে বলতেছিলাম যে এত কেনাকাটা করতে করতে আমি সব শেষ করে ফেলছি, আর যাবো আমার কাছে ভাড়া নেই, তুই কিন্তু ভাড়া দিয়ে দিবি। ও বলছে ঠিক আছে আপু, ভাড়া দিয়ে দেবো, সমস্যা নেই, চলেন আপনি তাড়াতাড়ি। ভাইয়েরা বারবার ফোন দিচ্ছে, আপু রাগ করতেছে। তো ভাইয়াকে বললাম ভাইয়া একটু তাড়াতাড়ি আর্জেন্ট আমাদেরকে ছেড়ে দেন লিখে, আমরা এখান থেকে চলে যাই। তো এই তো ভাইয়াকে বললাম যে হ্যাপি বার্থডে কলিজা লিখে দেবেন, তো ভাইয়া সেটাই লিখতেছে, হ্যাপি বার্থডে কলিজাই লিখতেছে। তো এই তো ভাইয়ার লেখা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমরা বেশিক্ষণ এখানে ওয়েট করব না, যেহেতু আমাদের বাসা থেকে এত পরিমাণে ফোন দিচ্ছে আমাদেরকে, আমরা মানে যাওয়ার ধৈর্যটুকু আর নিতে পারতেছিল না তারা, যে আমরা কখন পৌঁছাবো। ওদিকে আমার বড় বোনও ব্লগ ভিডিও করার জন্য একদম সম্পূর্ণ রেডি হয়ে বসেছিল, আমাদের জন্যই করতে পারতেছিল না। আমি একটু ঝুমুরটাকে নিয়ে খেলা করতেছিলাম, ঝাড়বাতি যেটা। আর ভাইদের উপরে ডেকোরেশনটা খুব সুন্দর করে করেছে তারা, তাদের মানে দোকানটা ছোট কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করছে। এই তো আমরা রিক্সা দাঁড় করিয়ে যেহেতু গিয়েছিলাম, রিক্সাটা অলরেডি আগে থেকেই ছিল, তো আমরাই তো রিক্সায় উঠে গিয়েছি এবং আমরা রিক্সাতে অলরেডি বাসার উদ্দেশ্যে বের হয়ে গেছি, আমার বড় বোনের বাসার উদ্দেশ্যে। তো এখন এই তো আমরা প্রায় কাছাকাছি চলেও আসছি।
মানে অলমোস্ট আমরা তার বাসার কাছে, আমি কাছাকাছি যে আমার দুলাভাইকে ফোন করে বললাম যে ভাইয়া একটু নিচে নামেন, আমাদের তো অনেক হাতে জিনিসপত্র, যেতে পারবো না, তো আপনি একটু নিচে নামেন। তো ভাইয়া অলরেডি নিচে চলে আসছে, আমরা এই তো রিক্সা থেকে নেমে এখন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। তো যাই হোক, আর মাত্র 2 সেকেন্ডের অপেক্ষা, এই তো আমার বড় বোনের কাছে আমি চলে আসলাম চারতলায় উঠে। এখন ও রান্নাঘরে রান্না করতেছিল, ওকে আমি কোনো রকম চোখটা বেঁধে নিয়ে টেনে টুনে ঘরে নিয়ে গেলাম। দেন এখন আমি ওকে বললাম যে তুই মাঝ বরাবর বসে পড়, এখানে তোর জন্য কিছু সারপ্রাইজ আছে, তুই সেটা এখন ওপেন করবি এবং দেখবি আর কেমন লাগলো সেটা আমাদেরকে বলবে। তো যাই হোক, ওর সাথে কথা বলতে বলতে ওকে বললাম, ও তো বলতেছে যে না কী সারপ্রাইজ আছে কী আছে আমাকে বল, আমার চোখ বাঁধছিস কেন, এই সেই অনেক কিছু বলতেছিল। যাই হোক, ওর কথা শোনার আসলে টাইম এখন নাই। আর এখন কথা হচ্ছে যে ওকে আমি বললাম তুই পুতুলটা নিয়ে চুপচাপ বসে থাক, মনে কর যে এই পুতুলটার সাথে তুই খেলা করতেছিস। এটা বলে আমি ওকে পুতুলটা দিয়ে বসে থেকে আমি সব গিফটগুলো এখানে বিছানার মধ্যে ঢেলে দিলাম এবং আমি কেকটাকে বের করে দেন আমি কেকটাকে ওর সামনে দিব। তার আগে আমি একটু টুপিটা খুলে ওর ড্রেসের সাথে ম্যাচিং করে একটু আমি ওকে এই পিঙ্ক কালার টুপিটা পরায় দিচ্ছি। এই টুপিটা পরানোর পরে ও বুঝতে পেরে গেছে কিছুটা যে ওর জন্য কিছু একটা হতে চলেছে এখানে। তো যাই হোক, ও যতটুকু বুঝছে বুঝছে, এখন বাকিটার বোঝানোর দরকার নেই, চোখ খোলার পরে বাকিটাই বোঝাই দেব। তো যাই হোক, এখন হচ্ছে আমি কেকটা খুলেছি। কেকটা আসলে অসম্ভব সুন্দর ছিল এবং কেকটা খেতে এত বেশি মজা ছিল, আমি মানে কেকের স্বাদটা এখন পর্যন্ত ভুলতে পারতেছি না। আমি তো ভেবেই নিয়েছি নেক্সট বার্থডেতে আমার যখন ছেলের বার্থডে হবে, ফার্স্ট বার্থডে, তো আমি আমার বাবাটার বার্থডের জন্য আসলে ওখান থেকে কেক অর্ডার করবো। এত সুন্দর কেক আমি আসলে আগে কখনোই মানে এভাবে খাইনি, যেহেতু আমার হাজব্যান্ডেরই কেকের দোকান আছে, তারপরও আসলে ওইভাবে কেক খাওয়া হয়নি। কারণ আমরা যখন ঘরের জন্য স্পেশালভাবে কেক বানানোর কথা বলি, তখন আমাদেরকে যে ভাইয়ারা কেক আসলে দোকানে ডেলিভারি দেয়, তারা কোনো না কোনো ভুল করে মিস্টেক করে আমাদেরকে এমন কেক বানায় দেয় যেটা আমাদের মুখে স্বাদ লাগে না। তো যাই হোক, এই নিয়েও অনেক তর্ক বিতর্ক আমার হাজব্যান্ড করছে তাদের সাথে। মানে আপনাদের ভাইয়া আসলে ঘরের জন্য স্পেশালভাবে কেক বানাতে গেলে সেটাতে কোনো না কোনো প্রবলেম হবেই, যখনই কেক বানাতে বলবো তখনই প্রবলেম হবে, এর জন্য বাইরে থেকে কিনে খাওয়াটাই বেটার। আর আমি তো ফাইনাল করেই নিয়েছি, আমি এই কেকটাই এরপরে নেক্সটেও আমি এই টাইপেরই কেক আমি ভাইয়াদের দোকান থেকেই নিয়ে আসবো আমার বাবার জন্য। তো যাই হোক, এখন আমরা সম্পূর্ণ আমার বড় বোনকে চোখটা খুলে এখন আমি কেকটা কাটার জন্য রেডি করব। তো এদিকে আমার ছোটো ভাইয়াও ছিল, আমার ছোটো ভাইটাকে বললাম যে তুই বাবুকে নিয়ে বসে পড়, মাথায় একটা টুপি টুপি দিয়ে, আর আমার বাবাটাকেও একদম ইয়েলো কালার টুপি দিয়ে ওর ইয়েলো ড্রেসের সাথে ম্যাচিং করে ওকে বসায় দেওয়া হয়েছে। আমার মেয়েটা অলরেডি কেক খাওয়ার জন্য মানে হুলস্থুল শুরু করে দিয়েছে। যাই হোক, তো আমরা এখন ওকে দিয়ে কেকটা কাটাবো। ওর চোখটা খুলে দিয়েছি আর ওকে আমি বলেছি দেখ সামনে কি দিয়েছি। ও 32কে ঘুরায় 23 করে দিল, ঠিক আছে। দিয়ে বলতেছে আমার তো এটা বয়স না, তাহলে এটা কেন দিছিস? তাই আমি বললাম এটা ফান করার জন্য নিয়ে আসছি, তো এটা সবাই জানবে যে তোর বয়স, আমি তোর বয়সটা আজকে পাবলিক করে দিব, ঠিক আছে। অনেক কিছু বললাম টললাম, অনেক হাসি মজাক করলাম। তো যাই হোক, সব কিছু করার মাঝে আসলে আমরা কেকটা কাটবো। কাটার পরে দেন আমরা কেকটাকে একটু খাওয়া দাওয়া করবো, করে অলরেডি আমরা দুপুরে লাঞ্চের জন্য বসে পড়বো, যেহেতু অনেক রান্নাবান্না করছে আমাদের জন্য, আর আমরা আসতে যেহেতু অনেক লেট করে ফেলছি, ও সেহেতু মানে আমাদের উপর রেগেছিল, সেই রাগটা আসলে কেকটা দেখার পরে ভেঙে গেছে। তো যাই হোক, রাগটা যেহেতু মিটে গেছে সেহেতু ও সবাইকে কেকটা কেটে খাওয়াচ্ছে এবং এদিকে আমার আব্বু অনেক চিল্লাপাল্লা শুরু করে দিয়েছে, আব্বুর ডিউটি আছে, আব্বুকে খেতে দিচ্ছে না, সবাই এখানে ব্যস্ত হয়ে গেছে। আর আব্বু এই টাইপের জিনিস যেহেতু দেখতে পারে না, মানে জন্মদিন এই জিনিসটা আব্বু শুনতে পারে না, সেহেতু আব্বু একটু চেতে গেছে বেশি এসব দেখার পরে। তারপরে যাই হোক, আমরা কোনো রকম একটু কেকটা কেটে হালকা একটু ওর জন্য যা জিনিসপত্র নিয়ে আসছিলাম সেই প্যাকেট পকেটগুলো ওকে দিয়ে খোলাইলাম এবং খোলার পরে ওখানে যা যা ছিল সেগুলো সম্পূর্ণ জিনিস দিয়ে ওকে আমরা একটু সাজানোর চেষ্টা করছি। এটা ছিল হচ্ছে ওর ফাইনাল লুক, মানে আরও কিছু দিব ওকে। প্রত্যেকটা প্যাকেটে একটা করে চকলেট ছিল, ওকে বললাম চকলেট একটা করে খেতে থাক, আর হচ্ছে যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো দিয়ে ওকে আসলে মানে আমরা সাজাচ্ছিলাম। তো যাই হোক, ও চকলেট খাচ্ছে আর জিনিস প্যাকেট খুলতেছে, আর যেটা বের হচ্ছে সেটা দিয়ে ওকে আসলে আমরা সাজাচ্ছি, মুখে হোক চুলে হোক যেখানে হোক না কেন আমরা সাজাচ্ছি। ও তো এক প্রকার মানে প্রথমে এতগুলো গিফট র্যাপিং করা দেখে ও তো মহা খুশি হয়ে গিয়েছিল, কিন্তু যখন শেষ বেলায় দেখলো যে আসলে জিনিসগুলো কী কী, ও বিরক্ত হয়ে গেল। তো তারপরে বললো যে এগুলো নিয়ে আসছিস আমার জন্য, এগুলোর মধ্যে আমার একটাও কি প্রয়োজনীয় জিনিস ছিল? আমি বলছি তোর প্রয়োজনীয় কিছুই ছিল না, কারণ আমার গিফট আমি তোকে জন্মদিনেই দিয়ে দিয়েছি, এখন আমি তোর জন্য জাস্ট কেকটা নিয়ে আসলাম, একটু আনন্দ করে খাবো, তাই তুই বারবার বলিস। আর আমার ভাইয়ের বউ তোকে গিফট দেয়নি, সে তোকে গিফট দেবে, সেই তোকে একটা গিফট দিয়েছে, আর আমাদের সবার গিফট তো আমরা আগে পরে দিয়েই দিয়েছি, তো তোকে তো আর ডাবল ডাবল গিফট দেবো না। এর জন্য আসলে এখন এগুলো ফানি মানে ফান করে আমরা বানাই নিয়ে আসছি, সেটাই আসলে তোকে দিয়ে খোলানোর জন্য আমরা এত কিছু করছি আর এত লেট হয়েছে আমাদের এসব কারণে। তো যাই হোক, এসব ওকে আসলে বলতেছিলাম, বোঝাই বলতেছিলাম, বলতে বলতে ও বললো যে না এসব তোরা ঠিক করিসনি, আমার জন্য ভালো কিছু আনতে পারতি, এসব পচা গিফট আমি নেব না, এগুলো তোরা নিয়ে আসছিস তোরাই নিয়ে চলে যা, ঠিক আছে, এসব অনেক কিছু বলতেছিল। এসব বলতে বলতে আসলে সবগুলো প্যাকেট আমাদের খোলা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছিলো। আমরা যেহেতু অনেক হাসাহাসি করতেছিলাম, অনেক মজা করতেছিলাম, আর যা যা এর মধ্যে ছিল সব কিছু দিয়ে ওকে আসলে একটু সাজানোর চেষ্টা করতেছিলাম। এখন আমি ওর চুলে যেটা দিচ্ছি সেটা হচ্ছে লিমনের একটা সেরাম ছিল, সেই সেরামটা, হেয়ার সেরামটা, আমি সেই হেয়ার সেরামটা ওকে আসলে চুলে দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, ও এখন যে প্যাকেটটা খুলতেছে এটার মধ্যে ছিল হচ্ছে একটা টুথপেস্টের প্যাকেট ছিল। যাই হোক, এই প্যাকেটের মধ্যে আসলে চকলেট ছিল ভরা, আর কিছুই ছিল না। তো যাই হোক, ও সেগুলোই বলতেছে গাইস এই চকলেট ছাড়া আর কিছুই পাচ্ছি না, বারবার খালি আমি প্যাকেট খুলি আর চকলেটই পাই, এত চকলেট খেতে খেতে তো আমি মোটা হয়ে যাব। তো যাই হোক, ওর কাজের জিনিস ছিল আসলে একটাই, এই যে আমি এই লিপ বামটা কিনেছিলাম ওর জন্য, এটাই শীত উপলক্ষে গিফট ছিল ওই লিপ বামটাই, আর তেমন কিছুইও ভালো কিছু পাইনি। আর আমার ভাইয়ের বউর দেওয়া সেই চুড়িটা আর কেকটা তো খেতেই আমরা খেয়ে ফেলেছি সবাই মিলে একসাথে। আর যাই হোক, গিফটগুলো যেগুলোই ও খুলেছিল সেগুলো সব কিছু দিয়ে ওকে আমরা সাজিয়েছিলাম এবং ওই সাজগুলোর ভিতরের মধ্যে ও খুব বেশি আনইজি ফিল করতেছিল, কারণ বারবার বলতেছিল যে আর কোনো কিছুর প্যাকেট ছিল না যেগুলো তোরা আমাকে দিয়ে আর কি মানে নিয়ে আসবি। তো যাই হোক, এখন আমি যেটা ওকে হাতে দিয়েছি সেটা আমার ছোট বাবাটার কটন বারের আসলে বক্সটা ছিল। ও বললো যে এটা আমার খুব দরকার ছিল। আমি বলছি না, এটা দিয়ে খুসানো যাবে না, এটা তো আমি আবার যাওয়ার সময় নিয়ে যাব। তো ভাইয়াও ক্যামেরা ধরে দাঁড়ায় থাকতে থাকতে হেসে উঠছে এবং আমার বড় বোন আসছে। তো যাই হোক, এটা ছিল ফাইনাল লুক। ওকে আসলে আমরা এইভাবে রেডি করছি, যা যা নিয়ে আসছি তাই দিয়ে। তো রেডি হয়ে গেছে। তো এই জিনিসগুলো আমরা ওকে র্যাপিং করে দিয়েছিলাম, সেগুলোই খুলছে। এই তো আমরা ফাইনালি বসে পড়ছি খাওয়ার জন্য। কিন্তু এটা কি হলো খাওয়ার সময় আমার আব্বু এরকম চেতে গেল কি কারণে? আমার বোনকে শোনাচ্ছে, আমাকে শোনাচ্ছে, আমার ফ্যামিলি সবাইকে শোনাচ্ছে, আমার আম্মুর কোলে আমার বাবু আছে, আমার আম্মুকেও কথা শোনাচ্ছে। কেন এত কথা শোনাচ্ছে আর আমরা কেনই বা এত কথা শুনতেছি? তো সেটা যদি দেখতে হয় তাহলে নেক্সট ব্লগ ভিডিওটা আমার অবশ্যই দেখতে হবে। তো আজকে আমরা কথা শোনার পরে কেউ ভাত খেতে পারেনি, সব ওইভাবে ধরা রয়েছে, সবাই চুপচাপ বসে আছি, আমরা খাবো কি না খাবো সেটা চিন্তা করতেছি। তো যাই হোক, এত কথা আসলে এক ব্লগ ভিডিওতে সম্ভব হয় না। তো নেক্সটে আমার ব্লগ ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ।